আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম S T technology two two ফোরে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেরই ইচ্ছে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খোলার। আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল ফেসবুক পেজ খোলা যায়। ফেসবুক পেজ খোলার আগে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। তার জন্য সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে আসতে হবে। এরপর এখান থেকে আপনাদেরকে আপনাদের ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। এরপর ফেসবুক অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদেরকে থ্রি লাইন আইকনে ক্লিক করতে হবে। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। থেকে পেজেসে ক্লিক করব। পেজেসে ক্লিক করার পর যেহেতু আমার এখান থেকে আগেই একটা অ্যাকাউন্ট করা ছিল, তাই সেই অ্যাকাউন্টটি এখানে শো করতেছে। আর আমরা এখন একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাই আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। এরপরে এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব, গেট স্টার্টে ক্লিক করব। এরপরে এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখানে আমাদের পেজের নাম দিতে হবে। আমি এখান থেকে একটি পেজের নাম দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে দিলাম S T P dot P stop dot P. এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা এখান থেকে একটি ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি টেক লেখার পর information technology company, tech, science and tech, আবার টেক। পর এখানে আর টেকের নেই, তাই আমি আর দিচ্ছি না। এরপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েট নামে একটি অপশন আছে, দেখুন, এখানে ক্লিক করতে হবে।
একটু লোডিং নিতে পারে। এরপর এখান থেকে আপনারা যদি এই পেজটি দিয়ে কোনো কিছু বিক্রি করতে চান বা সেল করতে চান তাহলে এই অপশনটি চুজ করবেন। আর যদি আপনারা কন্টেন্ট তৈরি করতে কন্টেন্ট তৈরি করে আপলোড করতে চান তাহলে আপনারা এখান থেকে create content and connect with ফান্সে click করবেন। আমি যেহেতু কন্টেন্টের জন্য পেজটি তৈরি করতেছি তাই আমি এখানে ক্লিক করব। এরপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদের পেজটি কতটুকু সম্পূর্ণ হয়েছে তা এখানে দেখাবে। তারপর আমাদেরকে এখান থেকে একটি প্রোফাইল পিকচার দিতে হবে, এইখানে প্রোফাইল পিকচার দিতে হবে আর এখানে একটি ব্যানার দিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সেগুলো করবেন। এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আপনাদের আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের পিকচারটি নিয়ে নিছে। এরপর এখান থেকে আমাদেরকে কভার ফটো সিলেক্ট করতে হবে। এটি করার জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এরপর আবার গ্যালারি ওপেন হবে। এখান থেকে যে কোনো একটি পিকচার দিয়ে দিবেন। আমি এখান থেকে এখান থেকে যে কোনো একটি দিয়ে দিচ্ছি, মনে করেন আমি এখান থেকে এটা দিয়ে দিচ্ছি। দেখুন এই পিকচারটি নিয়ে নিচ্ছে। এরপর এখান থেকে আমাদেরকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। যে দেখুন নেক্সট নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এরপর একটি লোডিং নেবে। দেখুন আমাদের ফেসটিতে কিছুটা পূরণ হয়েছে। দেখুন এরপর এখান থেকে আপনারা কয়েকজন কয়েকজনের কাছে আপনাদের এই ফেসটি শেয়ার করে দিবেন। দেখুন অনেক মানুষ আছে, আমি এখান থেকে সবার কাছে দিয়ে দিচ্ছি, তাই এখান থেকে সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আপনারা চাইলে এখান থেকে নাও দিতে পারেন, এক দুজনকে দিতে পারেন। যদি দেন তাহলে আপনাদের জন্য ভালো, আপনাদের ফেসটি সরাসরি পূরণ হবে। এরপর এখান থেকে ইনভাইটে ক্লিক করতে হবে।
এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে ডানে ক্লিক করবেন। এই ডান নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনাদের পেজটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। অলরেডি এখানে ক্রিয়েট।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।